আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে খুব সুন্দর একটি পার্টি শাড়ি নিয়ে আসছি, যেটা জিমিচু কাপড়ের মধ্যে সম্পূর্ণ আপডেট একটা ডিজাইনের মধ্যে থাকবে। সুন্দর একটা শাড়ি। এটার কালারটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ জরি সুতার কাজ এবং স্টোনের কাজ করা থাকবে। এই যে কাজের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর একটা কোয়ালিটির শাড়ি, মাত্র 2100 টাকা প্রাইস। মাত্র 2100 টাকা প্রাইজে এই চমৎকার শাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। আর অনলাইনে যারা নিতে চান, প্রথমে শাড়ির ছবি পাঠিয়ে অর্ডার করবেন। ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা দেশে হোম সার্ভিসে নিতে পারবেন। প্রতিদিন আপডেট পেয়ে যাবেন ঠিক রাত 10টায়, সেজন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হচ্ছে আরও একটা সুন্দর colour, sea green paste colour. Sea green paste কালারের মধ্যে দেখেন কাজের ডিজাইন কোয়ালিটি সব মিলে জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের শাড়ি। এই যে কাজগুলো দেখেন, একদম নিখুঁত কাজ করা, অনেক সুন্দর কাজগুলো করা আছে। এই যে এখানে দেখেন স্টোনের কাজ আছে, এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। এই যে পুরো শাড়িটা অল ওভার কাজ, সাথে ব্লাউজের পিসও থাকবে। মাত্র 2100 টাকা প্রাইস। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটারও কিন্তু ডিজাইনটা সেম। আজকে আমি যে শাড়িগুলো দেখাবো ওই সেম ডিজাইনই থাকবে, শুধুমাত্র কালারগুলো থাকবে আলাদা। শুধু জাস্ট কালারগুলো থাকবে আলাদা, ডিজাইনগুলো সেম, প্রাইসও সেম। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন মাত্র 2100 টাকা। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে দেখেন ব্ল্যাকের সাথে সম্পূর্ণ সিলভার কাজ করা, ব্ল্যাক এবং হোয়াইট, অনেক সুন্দর একটা ডিজাইনের শাড়ি। এইটার প্রাইসও থাকবে মাত্র 2100 টাকা প্রাইস। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, যারা আসতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন, সরাসরি এসে দেখে নিতে পারবেন। এবং অনলাইনে নেওয়ার জন্য অবশ্যই ছবি পাঠিয়ে অর্ডার করবেন, শাড়িটার স্ক্রিনশটের ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, শালের কালেকশন আছে, সুতি, সিল্ক, জামদানি সকল ধরনের কালেকশনই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।